আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি এই যে দুষ্টু সাবারটাও চলে এসেছে। তো এখানে দুষ্টুটার জন্য দুধ জাল করে নিচ্ছিলাম। আর বলেছিলাম যে সাবাহাতের জন্য স্কুল পার্টিতে কি দিব গেস করার জন্য।
এটা আমি জানি।
দাঁড়াও, তো গেস কি করতে পেরেছেন কেউ কি রান্না হচ্ছে এখানে দুষ্টুটার জন্য? সাবাহাতের স্কুলের জন্য আইটেমটা রেডি করে ফেললাম। চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো একটু বড় বড় রেখেছি যাতে বাচ্চারা খেয়ে মজা পায়। কুচি কুচি করে দিলে তো আসলে ওরা বুঝবে না চিকেন আছে যে, তো এই জন্যই হচ্ছে একটু বড় করে চিকেন দিয়েছি।
সেই
তাই সাবাহাত বললো অনেক মজা হয়েছে, দেখা যাক বাচ্চাদের কেমন পছন্দ হবে।
কালারটাও খুবই কিউট,
সাবাহাতের স্কুলের ঈদ ফেস্টের জন্য আইটেম রেডি হয়ে গেছে আর সেও রেডি হয়ে গেছে। তো দেখেন তাকে, কলিজা বাচ্চা হইছো তুমি একটা, সেও রেডি। তো তাকে এখন নিয়ে যাব, তার খাবারও রেডি। কেমন হয়েছে বলো তো তোমার খাবারটা আজকে?
খুবই সুন্দর ডেকোরেশন। আর চামচ স্পুন তো অবশ্যই থাকবে,
কলিজা তুমি একটা বাবু। তো একদম চিকেনগুলো উপরে দিয়েছি যাতে বাচ্চারা খেয়ে মজা পায়, আর আস্তে আস্তেও রেখেছি, তারা একটু খেতে পারবে মজা করে।
স্পুন আর কি রাইস নেওয়ার জন্য।
সাবাহাতকে স্কুলে দিয়ে এসে একটু বারান্দায় আসলাম এই পাখি দুষ্টুগুলোকে দেখতে। দেখেন কি লাফালাফি করছে। আর এসেই দেখি কি সুন্দর আমার বেলি ফুল গাছটাতে ফুল ফুটেছে। সাবাহাতটা দেখলেই বলতো মাম্মা মামাকে ছিঁড়ে দাও, এত বড় একটা দুষ্টু বাবু। আর এই টগরটাতেও ফুল এসেছে। এখন একটু যে রেস্ট নিব, আবার কাজের খালা আসবে, তারপর আবার সাবাহাতকে আনতে যেতে হবে। মায়েদের আসলে দায়িত্বের কোনো শেষ নেই। আর এই দুষ্টুগুলোকে দেখেন, একটা আরেকটারে ঠুকরা ঠুকরে করতে থাকে, করতেই থাকে সারাক্ষণ। ও মা, দেখি এই সুন্দরীগুলো ফুটে আছে দুটো একসাথে, মাশাল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। খাবারটা নিয়ে বসলাম, টেস্ট করব। আর আমি ঘুমিয়ে পড়েছি দুষ্টু বাচ্চাটাকে স্কুল থেকে এনে। আর এই দুষ্টুটা কিন্তু ঘুমায়নি, এত বড় একটা দুষ্টু। রাইসটা দেখতে সেই লোভনীয় হয়েছে, আর সবাই মাশাল্লাহ খুব চেটে পুটে খেয়েছে। বক্সটা চেটে পুটে খেয়ে পরে ফেরত দিয়েছে। আমি তো ভেবেছি দিবে না কেউ বক্স ফেরত, তো যাই হোক দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেছে। আর এই দুষ্টুটাকে দেখেন কিছুই খায়নি স্কুলে, তো যাই হোক তাকে খাইয়ে দিয়েছিলাম। আর আমার খেতে ভালো লাগছিল না বলে আমি আর খাইনি, এখন খেতে বসলাম। খাবে আমার সাথে, মাম্মামের সাথে
देखो एस एस पी, एकदम निर्दोष लोग दिन
একটু খাবে?
আজকে শিলাবৃষ্টি হচ্ছে, এই যে দেখছো সাবাত ফুল ফুটেছে যে আজকে,
হ্যাঁ,
পুরো উড়িয়ে নিচ্ছে। আর এদেরকে মশারি দিয়ে দিয়েছি মশার অত্যাচারে, এরা ভালোই আছে মাশাল্লাহ।
তোমার আপনারা দেখছেন সুন্দর বৃষ্টি, কিন্তু আমরা দেখছি ফ্যাকাশে বৃষ্টি।
হুম,
একদম পানি করতেছে।
বরফ পড়ছে তো, শব্দ হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না?
মেঘটা দেখো। বড় ভাই আমাকে একটু দাও।
হ্যাঁ
পানি পড়ে পড়ে না। তোমার গা ভিজে ফুল খেয়ে গেছে।
হুম, বৃষ্টি পাক, বৃষ্টি পেলে ভালো লাগবে
দেখো ওরা কত সুন্দর আরাম।
মনে হয়।
আমি
দাঁড়াও দাঁড়াও, এই যে শিলাবৃষ্টির বরফ আর সাবাত এই প্রথম দেখেছো তুমি?
না, আমি বরফ দেখছি আমার।
না না, এই শিলাবৃষ্টির বরফ কি এই প্রথম দেখেছো?
হ্যাঁ, ওরে কি জ্বালা, ওরে বাবা রে। এরা ব্যথাও সহ্য করতে পারে, কিন্তু এইটা কিভাবে সহ্য করবো?
এই যে আকাশ থেকে পড়েছে বৃষ্টির বৃষ্টির মধ্যে দিয়ে।
ওরে ভাই অনেক ঠান্ডা।
দুষ্টুটার জন্য বার্গার আনিয়ে দিলাম। চেহারাটা দেখেন দুষ্টুটার।
So so very hot. So so very happy.
হাত পাগল ছাগল খাও।
Okay,
আর আমি একটু আমার জন্য চা নিলাম,
এটা হ্যাপি কেন?
কি বলিস এসব?
আর আমার জন্য সিঙ্গারা নিয়ে আসলাম।
এত খাবার আমরা খেতে পারবো? তুই জানিস না তোর বাবা আর আমার দুজনেরই ডায়াবেটিস, এত কিছু খাওয়া তো নিষেধ।
এই ছোট পাখনা, তারপরে কালকের চিকেনের থেকে একটা লেগ পিস রেখেছি দুষ্টু বাবাটার জন্য, আমার বাবা একটা কলিজা বাচ্চা। আর কিছু পাখনা কালেক্ট করে রেখেছিলাম হচ্ছে আগের কিছু চিকেনের থেকে। এই যে ছোট্ট চিকেনের রান থাকে যে লেগ, ছোট্ট লেগ পাখনার সাথে, সেগুলো তো এগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি জানি না আজকের এই রেসিপি কি হবে, তবে হচ্ছে যা হবে ভালোই হবে, অ্যাটলিস্ট খাওয়া যাবে। তো এখন সবগুলো দিয়ে দিব, চিকেনগুলো দিয়ে দিলাম সবগুলো, ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। মাশাল্লাহ চিকেনটা একদমই ভাজা ভাজা হয়ে গেছে। এটা আসলে কিছুটা তাওয়া চিকেনের মতো, তো যেহেতু হাড়গোড় বেশি ছিল এই জন্য আমি বেশি মশলা ইউজ করিনি। আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।